বাঁকড়াকাণ্ডে মূল অভিযুক্ত শ্বেতা খানকে ঘিরে বিক্ষোভ দেখালেন তৃণমূল নেতারা। বৃহস্পতিবার হাওড়া আদালতে শ্বেতা খানকে নিয়ে আসা হয়। তার আগে তৃণমূলের কয়েকজন নেতাকর্মী সেখানে জড়ো হয়েছিলেন। ভ্যানে করে শ্বেতাকে নিয়ে আসা হলে তারা পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। স্থানীয় তৃণমূল যুব নেতা শেখ আব্দুল সালামের নেতৃত্বে বিক্ষোভ চলে। আদালতের সামনে দাঁড়িয়ে শ্বেতার ফাঁসির দাবি করেন তারা। শেখ আব্দুল সালামের দাবি, শ্বেতা কোনোদিনই তৃণমূলের কর্মী ছিলেন না। তৃণমূল নেতাদের সঙ্গে ছবি পোস্ট করে দলকে বদনাম করার চেষ্টা করছেন। বিক্ষোভকারীদের হঠাৎ পুলিশকে এদিন হিমশিম খেতে হয়। দীর্ঘক্ষণ পরে শ্বেতাকে আদালতে তোলা হয়।
ওর আমরা ফাঁসির দাবি করছি। আমাদের আমাদের নেতাদের কেন বদনাম করবে? ও কেন আমাদের নেতাদের বদনাম করবে একটা ছবি তুলে? ও আমাদের দলের কেউ না, কোনোদিন ওকে আমরা তৃণমূল করতে দেখিনি, কোনোদিন আমরা ওকে মিটিং মিছিলে দেখিনি। আজকে আমাদের দলের নেতার সঙ্গে একটা ছবি তুলে
ও বলছে যে ও দলের জন্য অনেক কিছু করেছে।
ও কবে করেছে? ও কবে করেছে?
সোদপুরের তরুণীকে বাড়িতে আটকে রেখে নির্যাতন চালানোর অভিযোগ উঠেছে শ্বেতা খান ও তার ছেলে আরিয়ানের বিরুদ্ধে। গল্ফগ্রিন থেকে শ্বেতার ছেলে আরিয়ান খানকে গ্রেপ্তার করার পরে বুধবার রাতে অভিযুক্ত শ্বেতা খানকেও গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার আদালতে তোলার জন্য সকালে মেডিকেল পরীক্ষার জন্য তাকে নিয়ে যাওয়া হয় ডোমজুড় গ্রামীণ হাসপাতালে। সেখান থেকে থানায় ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। সেই সময় সংবাদ মাধ্যমের কাছে শ্বেতার বক্তব্য, তাকে ফাঁসানো হচ্ছে, ঘটনাটা একটু যাচাই করে দেখা হোক।
আমি নির্দোষ, আমি মারিনি, একটু সত্য যাচাই করুন।
অভিযোগকারিনী ওই মেয়েটির বিয়ে হয়েছে, সন্তানও আছে।
আমি নির্দোষ, আমি মারিনি, একটু সত্য যাচাই করুন।
কি হয়েছিল? কি হয়েছিল?
সত্যটা ইনকোয়ারি করুন, সব পেয়ে যাবে।
শ্বেতার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে আসছে। তার নাম নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। ভোটার কার্ডে শ্বেতা খানের নাম রয়েছে মহসিনা বেগম হিসেবে। তাকে পাড়ার লোকজন ফুলটুসি নামে চেনে। ভাড়াটে গুন্ডা দিয়ে শ্বশুরবাড়ির সম্পত্তি দখলের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
আমি নির্দোষ, আমি মারিনি, একটু সত্য যাচাই করুন।
হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.
সত্যটা ইনকোয়ারি করুন, সব পেয়ে যাবে।